অমুসলমানদেরকে ইমানের দাওয়াত দেওয়া এটা রসুলের আদর্শ, এটা করলে রসুলের ইত্তেবা হবে। অমুসলমানের দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজায় গিয়ে তাদেরকে হ্যাঁ শুভেচ্ছা জানাইলে এটা রসুলের ইত্তেবা হবে না। অমুসলমানদের শিরিকি আস্থা কুড়ে গিয়ে ওয়ালিয়াযুবিল্লাহ সেখানে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া জ্ঞাপন করলে রসুলের অনুসরণ তো দূরের কথা, ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। সুতরাং রসুলের ইত্তেবা করতে হলে অমুসলমানদেরকে দাওয়াত দেওয়ার কথা। অমুসলমানদের কাছে আমরা যাব, তাদের সাথে বসবো, তাদের সাথে কথা বলবো। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে হিন্দু, হে বৌদ্ধ, হে খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বম, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংসঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, তোমরা তো রব্বুল আলামিনের বান্দা, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আদম আলাইহিস সালামের সন্তান। তোমরা আমাদের আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয়। আমরা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাদেরকেও আমরা ওই আদি পিতা আদি মাতার সম্পর্কীয় আত্মীয়তা ভালোবাসার কারণে আমরাও তোমাদেরকে, আমরা যেই জান্নাত, যেই সঠিক রাস্তায় অগ্রসর হইতেছি সেই রাস্তার দিকে আহ্বান করিতেছি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এই দাওয়াত দেওয়া হইতেছে না।